জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বছরের শুরুতেই এই সুখবরটি তার ভক্ত অনুরাগীদের জন্য খুবই চমকপ্রদ। জানা গেছে, মেকওভার আর্টিস্ট হিসেবে পরিচিত রোজা আহমেদের সঙ্গে তাহসান খান এই নতুন অধ্যায় শুরু করেছেন। বাংলাদেশ ও আমেরিকার জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। চলুন তবে জেনে নেই কে এই makeover artist Roja Ahmed. New York university থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করা রোজা আহমেদ একজন সফল উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করে এবং পরবর্তীতে নিউ ইয়র্ক এর কুইন্স এ রোজার ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়া মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং তাদের অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। এর আগে তাহসানের প্রথম স্ত্রী মিথিলার সাথে ডিভোর্স হয় 2017 সালে। সেই সময় ডিভোর্স হয়ে গেলে তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সে কথা জানিয়েছিল। ডিভোর্স হওয়ার পরে মিথিলা 2019 সালেই বিয়ের পিঁড়িতে বসেন জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জির সাথে। মিথিলার বিয়ে ডিভোর্সের 2 বছর পরে হলেও তার প্রাক্তন স্বামীর বিয়ে হলো 8 বছর পর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। জনপ্রিয়।